Welcome to student tutorial. আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত প্রবাহ বইয়ের গণিত। পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের দেখে নাও 26 নম্বর পাতা। এই 26 নম্বর পাতাতে যে গণিতগুলো রয়েছে, কষে দেখি 2.1 অধ্যায় 2, এই অঙ্কগুলো করব। আমি এই অঙ্কগুলো আজকে আমি করব অঙ্ক 9-এর দাগ থেকে 9, 10, 11, 12। আমি আগের ভিডিওতে 8 পর্যন্ত অঙ্ক করে দেখিয়েছি, আজকে করব 9 থেকে। এই 9 থেকে করার আগে বলি, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমরা খুবই উপকৃত হবে। কেন বলছি, অঙ্ক দেখলে বুঝতে পারবে, আর না যদি করো কোনো সমস্যা নেই, দেখতে থাকো, কোনো অসুবিধা নেই। চ্যানেল সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যখন ভিডিও দেবো তোমাদের কাছে সেগুলো পৌঁছে যাবে তাড়াতাড়ি, সেগুলো দেখতে থাকবে। ভালো না লাগে আনসাবস্ক্রাইব করে দেবে, ওতে কি যায় আসে, কিচ্ছু এসে যাবে না। এখানে তো তোমাদের এই জন্য পড়ার জন্য তোমাদের পয়সা নিচ্ছি না। দেখো 9-এর দাগের অঙ্ক কী রয়েছে, দুটি বইয়ের দামের অনুপাত 2:5। প্রথম বইটির দাম 32.2 টাকা হলে দ্বিতীয় বইটির দাম কত? দেখো আমি প্রথমে লিখব প্রথম বই is to দ্বিতীয় বই, প্রথম বইয়ের দাম এত। দেখো কীরকম করে লিখছি দেখো। তাহলে আমি অঙ্ক করার আগে দেখো আমি লিখে দিয়েছি উপরে আমি লিখে দিয়েছি class 7 math page নম্বর 26, koshe dekhi 2.1। আমি আজকে করছি কত দাগের অঙ্ক থেকে, 9-এর দাগের অঙ্ক থেকে 9। তাহলে বলছি দুটি বইয়ের দামের অনুপাত। তাহলে দেখো, তাহলে প্রথম বই, দুটি বই মানে কি, প্রথম বই, তাহলে প্রথম বই is to দ্বিতীয় বই। দেখো প্রথম বই is to দ্বিতীয়, তাহলে প্রথম বইয়ের দাম লিখতে পারি, প্রথম বই এর দাম is to দ্বিতীয় বই এর দাম কত সমান আমরা লিখতে পারি, মানে আমরা লিখতে পারি না, আছে 2:5। এটা কীরকম লিখবো, প্রথম বইয়ের দাম নিচে লিখবো দ্বিতীয় বইয়ের দাম। দেখো লিখছি প্রথম বইয়ের দাম ভাজিতক দ্বিতীয় বইয়ের দাম, দ্বিতীয় বইয়ের দাম সমান 2:5, মানে 2-এর নিচে 5। এইবারে কোন বইয়ের দাম দেওয়া রয়েছে দেখে নাও, দেখাচ্ছি আমি, দেখে নাও। প্রথম বইটির দাম 32 টাকা 20 পয়সা। তাহলে প্রথম বই যেখানে লেখা আছে এইটা বসিয়ে দেবো, 32.20, 32 টাকা 20 পয়সা। তাহলে প্রথম বই উপরে আছে, তাহলে বা দিলাম, বা কেন সমান চিহ্ন আছে, তাহলে প্রথম বইয়ের জায়গায় লিখছি 32.50, নিচে লিখব দ্বিতীয় বইয়ের দাম। তাহলে দ্বিতীয় বই এর দাম, কেউ বই অন্তস্থ একার র লিখতে পারো, এর না লিখে, তাহলে সমান 2-এর নিচে 5। এইবারে দেখো বা কোনাকোনি গুণ করো, তাহলে দ্বিতীয় বইয়ের দাম বের করবো, দ্বিতীয় বইয়ের দাম গুণিতক 2, দেখো এইরকম গুণ, এইরকম, একে কোনাকোনি বলে। দ্বিতীয় বইয়ের দাম, দ্বিতীয় বই এর এরকমও লিখতে পারে কেউ, দ্বিতীয় বইয়ের দাম গুণিতক 2 সমান 5 গুণিতক এইটা, বা 32 টাকা 50 গুণিতক 5। এইবার দেখো বা দ্বিতীয় বইয়ের দাম লিখছি, দেখো দ্বিতীয় বইয়ের দাম সমান এইটা লিখে এই দুইটা বাম দিকে ছিল, নিচে এলে ডান দিকে চলে আসবে, ডান দিকে এলে নিচে চলে আসবে, তাহলে 32 টাকা 50 গুণিতক 5, ডান দিকে এলে এটা নিচে এলো। কাটবো, কীরকম কাটবো দেখে নাও। এই দশমিক বিন্দু তুলে দাও, গুণ চিহ্ন দিয়ে 1 দাও, দশমিক বিন্দুর জন্য 1, দশমিক বিন্দু পরে দুটো শূন্য, দুটো সংখ্যা, এই জন্য দুটো শূন্য নিলাম। এইবারে কাটবো দেখো 5 একে 5, 5 দুগুণে 10 শূন্য। আবার দেখো এটাকে কাটবো, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 2 দিয়ে কাটছি দেখো, 2 দিয়ে কাটলে এটা যাবে না, তাহলে 32 আর 50 যাবে না, 2 থেকে যাবে, তাহলে 2 থেকে গেলে সমান কত হলো 325, আর নিচে 2 দুগুণে 4, একে ভাগ করব। দেখে নাও আমি একটু ভুল তুলেছি, 32.50 নয়, এই যে একটু দেখে নিচ্ছি দেখো, নাহলে তোমরা আবার কমেন্ট করবে স্যার ভুল তুলেছেন। 32.20 টাকা মানে 32 টাকা 20 পয়সা, তাহলে এখানে একটু সংশোধন করে দিচ্ছি, 32 টাকা এটা 20 হবে, এটা 20, তাহলে এখানে হবে 32 টাকা 20, এটা হবে 32 টাকা 20, তাহলে এখানে হবে কত 20। আমি এইটাকে আবার ভালো করে ফ্রেশ করে করে দিচ্ছি, দেখে নাও। তাহলে কত হবে এখানে 32 টাকা 20 গুণিতক 5, নিচে কত আসবে, নিচে এই 2 আসবে, গুণ চিহ্ন, দশমিক বিন্দু তুলে দাও, তার জন্য কত 1, দশমিকের পরে দুটো সংখ্যা, দুটো শূন্য। এইবার দেখো এই শূন্য এই শূন্য কেটে দাও, 5 দিয়ে কাটো, 5 একে 5, 5 দুগুণে 10, সমান দেখো কত হলো 3 2 2, নিচে দেখো 4, 2 দুগুণে 4, ভাগ করো 322কে 4 দিয়ে, দেখো 322কে 4 দিয়ে ভাগ করছি, 4 8 32, তাহলে 2 নামলো কিন্তু ভাগ যাবে না, 4 বড়, শূন্য নিলাম, দশমিক বিন্দু শূন্য, 4 5 20, দেখো 80 টাকা 50, 5 নয়, এখানে শূন্য অটোমেটিক থাকবে, তাহলে 80.50 টাকা। তাহলে এইবারে আমরা কি লিখতে পারি, দ্বিতীয় বইটির দাম কত, অতএব দ্বিতীয় বইয়ের দাম 80 টাকা 50 পয়সা। দ্বিতীয় বইয়ের দাম আমি একটু আবার বুঝাচ্ছি, দেখো দ্বিতীয় বই এর দাম 80.50 টাকা। দেখে নাও 805, কেউ বলবে 80 টাকা 5 পয়সা, না, আমরা 80 টাকা 5 পয়সা হলে 05 হতো, 05। যখন দেখবে কোনো জায়গায় থাকবে 7, এইখানে ধরো 7.5, এখানে 7 টাকা 5 পয়সা না, 7 টাকা 50 পয়সা। আবার যদি 7.9 থাকে 7 টাকা 90 পয়সা, এইটা, এই জন্য এটা 80 টাকা 50 পয়সা বা 80.850 টাকা। এইবারে নেক্সট হচ্ছে নয়ের দাগের অঙ্ক। নয়ের দাগের অঙ্ক কি রয়েছে দেখে নাও। নয়ের দাগেরটা করে দিলাম। দশের দাগের অঙ্ক হবে দেখে নাও। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত 22:7। ওই বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য 2 মিটার 1 ডেসিমিটার, সেই বৃত্তের পরিধি কত নির্ণয় করি। বৃত্তের পরিধি, দেখো বৃত্তের পরিধি আর ব্যাস, চলো ওই একই রকমভাবে করব। দেখো কি রয়েছে, বৃত্তের বলেছে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য, তাহলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য, বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত আছে, ব্যাসের দৈর্ঘ্য 2 মিটার 1 ডেসিমিটার, 1 ডেসিমিটার সমান, মিটারকে ডেসিমিটার প্রকাশ করব, তো kilometre, hectometre, decametre, metre, decimetre, দু ঘর মানে 10, তাহলে 2 গুণিতক 10 সমান কত, 20 ডেসিমি, তার সঙ্গে এক যোগ ডেসিমি আছে, তাহলে কত হবে 21 ডেসিমি। তাহলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য 21 ডেসিমি। এইবারে আমি করব দেখো বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত, তাহলে লিখছি দেখো বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি is to ব্যাসের অনুপাত, ব্যাসের অনুপাত, ব্যাসের অনুপাত সমান 22:7, 22 is to 22:7। তাহলে এটাকে কি লিখতে পারি, বৃত্তের পরিধি নিচে ব্যাসের অনুপাত, তাহলে বৃত্তের পরিধি বাই ব্যাসের অনুপাত, ব্যাসের অনুপাত সমান 22-এর নিচে 7। এইবার কি দেওয়া আছে? বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে ব্যাসের এইটা, তাহলে লিখব বৃত্তের পরিধি, নিচে দেখো ব্যাস কত 21, তাহলে নিচে দেওয়া আছে, দিয়ে দেবো ব্যাসের অনুপাত, ব্যাসের দৈর্ঘ্য 21 সমান 22-এর নিচে 7। এইবার বৃত্তের পরিধি বের করতে বলেছে, তাহলে এইটার সঙ্গে এইটার গুণ, এই দুটোর গুণ আর এই দুটোর গুণ, কোনাকুনি গুণ আর কি। তাহলে সমান লিখবো বৃত্তের বা লিখবো বা বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি গুণিতক 7 সমান 22 গুণিতক 21, 22 গুণিতক 21, তাহলে বা দেখো মা বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি সমান এইটা লিখো 22 গুণিতক 21, নিচে এই 7টা ডান দিকে গেলে নিচে আসবে, কাটবো 7 একে 7, 7 3 21 সমান 22 গুণিতক 3, 22 গুণিতক 3, নিচে 1 দেবো না কারণ 1 দিয়ে ভাগ করলে ওই সংখ্যাটাই আসবে, সমান 3 দুগুণে 6, 3 দুগুণে 6। এককটা কি ডেসিমিতে করে নিয়েছিলাম, এটা ডেসিমি। আবার একে মিটারে ভাগ করলে কি হবে? ভাজিতক 10 দিয়ে ভাগ করলে সমান হবে 6 মিটার 6 ডেসিমিটার। কীরকম দেখাচ্ছি, 66কে 10 দিয়ে ভাগ করো, 10 6 60 6, তাহলে 6 মিটার 6 ডেসিমিটার, এটা হলো। তাহলে আমরা লিখব অতএব বলেছে বৃত্তের পরিধি কত, বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি সমান 6 মিটার 6 ডেসিমিটার, 6 মিটার 6 ডেসিমিটার, অ্যান্সার হয়ে গেল। এরকম একটা দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক দেখে নাও, 11 দাগের অঙ্ক কি রয়েছে। 11 দাগের অঙ্ক রয়েছে আমাদের সপ্তম শ্রেণী 150 জনের মধ্যে 90 জন, ষষ্ঠ শ্রেণীতে 140 জনের মধ্যে 80 জন অঙ্ক প্রতিযোগিতা নাম দিয়েছে। অনুপাতে প্রকাশ করে দেখি কোন প্রতিযোগী বেশি। দেখে নাও, 50-এর মধ্যে 90, তাহলে 50টা হবে, 150টা হবে নিচে, 90টা হবে উপরে। এটা হচ্ছে সপ্তম শ্রেণী। আর ষষ্ঠ শ্রেণী 140-এর মধ্যে 80, তাহলে 80 হবে উপরে, 140 হবে নিচে। এইরকম করে আমরা অনুপাতে প্রকাশ করব। চলো আমি করে নিচ্ছি। তাহলে 11 দাগে দেখো আমি কি লিখছি, যে সপ্তম শ্রেণীতে ছাত্রের সংখ্যা প্রতিযোগিতা নাম দিয়েছে, তাহলে সপ্তম শ্রেণীতে সপ্তম শ্রেণীতে প্রতিযোগিতায় নাম দিয়েছে, প্রতিযোগিতায় নাম দিয়েছে। তাহলে সপ্তম শ্রেণীতে প্রতিযোগিতায় নাম দিয়েছে, তাহলে কতজন? 150 জনের মধ্যে 90 জন। এই দেখো 90, তাহলে এটা কমাও, 0 0 3 তিরিকে 9, 3 5 15 সমান 3-এর নিচে 5। এইবারে ষষ্ঠ শ্রেণীতে প্রতিযোগিতায় নাম দিয়েছে কত? 140 জনের মধ্যে 80 জন, তাহলে 140 জনের মধ্যে 80 জন, 0 0 2 4 8, 2 7 14 সমান 4-এর 7। এইবারে অনুপাত করো, তাহলে সপ্তম শ্রেণীর ছাত্র, এটা ছাত্র বলেছে তো, ষষ্ঠ শ্রেণীর ছাত্র, ষষ্ঠ শ্রেণীর কতজন ছাত্র বলেনি, ষষ্ঠ শ্রেণীর প্রতিযোগী, ষষ্ঠ শ্রেণীর প্রতিযোগী is to ষষ্ঠ শ্রেণীর প্রতিযোগী সমান, দেখো সপ্তম শ্রেণীর কত? 3-এর 5 is to ষষ্ঠ শ্রেণী 4-এর 7 সমান, কি করব? এই কোনাকুনি গুণ করে দিতে হয়, 7 3 21 is to 5 4 20। কে বেশি দেখতে পাচ্ছ? 7 21, 21 মানে সপ্তম শ্রেণীর। তাহলে বলেছে এখানে প্রশ্ন চেয়েছে কোন শ্রেণীর প্রতিযোগী বেশি, অতএব সপ্তম শ্রেণী প্রতিযোগী বেশি, প্রতিযোগী বেশি বলে আমরা এরকম অ্যান্সার লিখে দিলাম, এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক দেখে নাও কি রয়েছে। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্কে রয়েছে 12 দাগের অঙ্ক। এই 12 দাগের যে অঙ্ক রয়েছে, এই 12 দাগে হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 5:7। দেখে নাও, তাহলে দুটি সংখ্যার অনুপাত 5:7, তাদের গসাগু 13 হলে সংখ্যা দুটি কি কি? দেখো গসাগু মানে কি, দুটোর মধ্যেই আছে, গসাগু হচ্ছে দুটোর মধ্যে সাধারণ থাকে। তাহলে করছি দেখো, দুটি সংখ্যার অনুপাত লাস্ট 12 দাগের অঙ্ক। তাহলে আমি দেখো লিখছি দুটি সংখ্যার অনুপাত। দেখো দুটি সংখ্যার অনুপাত, এটা 1 নম্বরের প্রশ্নে থাকে। দুটি সংখ্যার অনুপাত কত? 5:7। এই যে গসাগু 13 হলে এর মধ্যেও 13 আছে, এর মধ্যেও 13 আছে, তাহলে কি হবে? 5 গুণিতক 13 is to 7 গুণিতক 13। তাহলে দুটি সংখ্যা কি কি এখানে লিখব, দুটি সংখ্যা সমান, দেখো 5 is to 7 লিখেছি, 5-এর সঙ্গে 13 গুণ করেছি, is to 7-এর সঙ্গে 13 গুণ করেছি, সমান 13 5-এ 65 is to 13 7-এ 91। এটাকে দেখো অনুপাত করলে হয়ে যাবে। তাহলে আমরা কি লিখতে পারি, সংখ্যা দুটি কি কি? অতএব সংখ্যা দুটি হল 65, 91। অ্যান্সার লিখে দিলাম, দিয়ে এরকম দাগ টেনে দিলাম। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে 100% গ্যারান্টি সহকারে সব অঙ্ক বিশ্লেষণ সহকারে পুরো নিখুঁতভাবে অঙ্ক শিখে প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে তোমরা 80 থেকে 100% নম্বর পাও। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video. Bye.